ঘটনা ফায়ার ব্রিগেড এসেছে, এলাকার মানুষ সাথে আছে, আমরা নিশ্চিত কিছুক্ষণের মধ্যে।
তাদের আমরা হসপিটালে পাঠিয়েছি।
কজন আহত হয়েছে?
তিনজন, সব ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোক।
কোন কোন ডিপার্টমেন্টে তারা?
এখন নিয়ন্ত্রণে আছে, আগুন নিভিয়ে দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীকালে যাতে এখানে কেউ আর দোকান না বসাতে পারে, কারণ এত বড় বড় অফিস, তার সামনে যে যেরকমভাবে দোকান উঠিয়ে উঠছে বিভিন্ন জায়গায় বর্ধমান শহরের বড় বড় রাস্তাগুলোর ওপর যারা দোকান করেছে তাদের আমরা বারবার সতর্ক করছি যে এইভাবে দোকান বসাবেন না। আর তারই আজকে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল। আমরা সামনের দিনে দেখব যাতে এরকম দুর্ঘটনা আর যাতে কোনোদিন না দেখে হয়, সেই ব্যাপারে আমরা সবাই আছি।
ব্যবসায়ী থেকে
আমাদের কাউন্সিলররা আছে, এই ওয়ার্ডের আরও কাউন্সিলররা আছে, প্রশাসনের লোক সবাই আছে। যারা ব্যবসা করছে তারা তো কথা শোনে না, রাতারাতি একটা করে কেউ টিন দিয়ে কেউ চাটাই দিয়ে দোকান করে বসে পড়ছে এত বড় রাস্তার ওপর। আর সেটাই আজকে এত বড় দুর্ঘটনা ঘটলো যে কোনো মানুষ মারা যায় নাই, কারো কোনো আহত কোনো বিরাট খবর নাই, এটাই আমাদের কাছে।
স্থানীয় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ যেটা অভিযোগ করছে যে সাইকেল সারায় দোকানের আড়ালে পেট্রোল বিক্রি করা হতো অবৈধভাবে।
দেখুন, সেইগুলো লোকে বলছে, আমরা তো জানি না, আমরা দেখি না। সবাই বলছে ওই পেট্রোল থেকেই আজকে আগুন লেগেছে। দুটো ট্রান্সফরমারও আমাদের বাস্ট হয়ে গেছে।
সে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কি করে আহত হয়েছে?
এবং পাশে গ্যাস বিক্রি হতো, গ্যাস সিলিন্ডার।
বিদ্যুৎ দপ্তরের কর্মীরা কাজ করছিলেন, তার মধ্যে আবার তিনটে ইয়ে এসেছে এখানে।
কমলদা, গ্যাসটা নিয়ে বলো।
হ্যাঁ, আমাদের দমকল, ওই শেষ দমকলটা জোরে আসছিল, ওরা শুনতে পারে, একটু লেগে গেছে।
পাশে তো গ্যাসও বিক্রি হতো লুজ করে।
লোকে বলছে, আমরা শুনতে পাচ্ছি, আমরা তো দেখি নাই। সামনের দিনে এখানে যাতে আর কেউ এইসব কিছু না করতে পারে আমরা দেখব, কারণ ইতিমধ্যে অধিকাংশ দোকানই পুড়ে গেছে, যাতে নতুন করে কেউ আর এই রাস্তার উপর দোকান করতে না পারে।
যে তিনজন আহত হয়েছে তারা এখন কেমন আছে জানতে পেরেছেন?
তারা এই হসপিটালে গেছে, তাদের পায়ে ঠায়ে লেগেছে, একটু পর খবর পাবো। এমনি বিরাট কোনো ব্যাপার না, কিন্তু দমকলের গাড়ি লেগে গেছে।
দমকলের গাড়ি লেগে গেছে নাকি? না না, ওই বিদ্যুৎ।